أشهد أن محمدا رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের পর মদিনা আল মনোয়ারার এক মায়াবী পরিবেশ, চারিদিকে প্রশান্তি আর রহমতের চাদর। আজ আমরা দেখব কিভাবে সহিহ সুন্নাহ মোতাবেক প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে হয়।
Be upon him, the mercy for all of mankind.
মসজিদে প্রবেশের সময় ডান পা আগে দিন এবং এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, অথবা হে আল্লাহ আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দিন। এরপরে আমরা ভিতরে প্রবেশ করব এবং আস্তে আস্তে দরুদ শরীফ পড়তে থাকব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবরের একদম সামনে দাঁড়িয়ে খুব নিচু সুরে বিনয়ের সাথে সালাম দিন। চিৎকার করা বা জালি ধরা সুন্নাহর পরপন্থী। প্রথম গ্রিল এবং তারপরে আরো দুইটি গ্রিল রয়েছে, তার মাঝামাঝি দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এইভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিব। এরপরে এক কদম সামনে এগিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিব, আসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক। এরপরে আরো এক কদম সামনে এগিয়ে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিব, আসসালামু আলাইকা ইয়া ওমর আল ফারুক জাযাকাল্লাহ খাইরান ইন্নাল জাযা। মনে রাখবেন, রওজার দিকে মুখ করে হাত তুলে দোয়া করা উচিত নয়। সালাম শেষ করে কিবলার দিকে ফিরে আল্লাহর কাছে নিজের ও উম্মাহর জন্য প্রাণ ভরে দোয়া করুন। মদিনার এই সকালের বরকত যেন আল্লাহ আমাদের সবার নসিবে বারবার রাখেন। মদিনা আল মনোয়ারার এই সুন্দর দৃশ্যটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টস করুন। আল্লাহ যেন প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে এই প্রাণের শহর, প্রিয় নবীর শহর মদিনা আল মনোয়ারা আসার তৌফিক দান করে। আল্লাহ আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের শিরক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকল মুমিন মুসলমানদের মনে